শ্রীলঙ্কার বিপক্ষে সদ্য সমাপ্ত টেস্ট সিরিজে এক শূন্য ব্যবধানে হেরেছে শান্ত লিটনরা। আগামী দুই জুলাই কলম্বোতে শুরু হবে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ। টেস্ট সিরিজে হারলেও ওয়ানডে সিরিজে বাংলাদেশ ভালো করবে এমনটাই প্রত্যাশা করছে পুরো দল। তাই অনুশীলনে নামার আগে পুরো দল প্রার্থনায়, প্রার্থনা শেষ করেই মাঠের অনুশীলনে নামবে নাইম শেখ, তাসকিন, জাকের আলীরা। লঙ্কাদ্বীপে সাদা পোশাকে খুব একটা ভালো সূচনা হয়নি বাংলাদেশের। এর আগে পাকিস্তান এবং আরব আমিরাতের বিপক্ষে রঙিন পোশাকেও ভালো সময়ে যায়নি টাইগারদের। তাই এবার শ্রীলঙ্কার বিপক্ষে রঙিন পোশাকে ভালো করতে উদ্গ্রীব পুরো দল। কোচিং স্টাফরাও তাই পুরোপুরি সিরিয়াস। প্রথম দুটি ম্যাচ হবে কলম্বোতে, পরের ম্যাচটি হবে পাল্লেকেল্লেতে। তিন ম্যাচের ওয়ানডে সিরিজ জেতার ব্যাপারে পুরোপুরি আত্মবিশ্বাসী বাংলাদেশ দল।